মাঝে মধ্যেই বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য রপ্তানি বন্ধ করে দেয় ভারত, যার ফলে বিপাকে পড়তে হয় বাংলাদেশের মানুষকে। তবে ভারতের একের পর এক পণ্য রপ্তানি বন্ধের মধ্যেই আফগানিস্তান থেকে বড় সুখবর এলো বাংলাদেশে। বাংলাদেশের বাজারে নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য খেজুর এবং অন্যান্য ফলমূল রপ্তানি করতে চায় আফগানিস্তান। সম্প্রতি এমনটাই জানিয়েছে আফগানিস্তানের কৃষিমন্ত্রী মোল্লা আব্দুল মান্নান ওমর। আফগানিস্তানের তালেবান সরকার ক্ষমতা গ্রহণের পর দেশটির কৃষিক্ষেত্রে এক বিপ্লব সাধিত হয়েছে। বিশেষ করে আফগানিস্তানের পুষ্পেত্তিকা খাল খননের পর থেকে দেশটিতে চাষাবাদযোগ্য জমির পরিমাণ আরও বেশি বৃদ্ধি পেয়েছে, যার ফলে দেশটিতে রেকর্ড পরিমাণ কৃষিপণ্য উৎপাদন হয়েছে। আফগানিস্তান বিশ্বের অন্যতম শীর্ষ কৃষি রপ্তানিকারক দেশ। দেশটির আবহাওয়া ও জলবায়ু কৃষিপণ্য উৎপাদনের জন্য উপযোগী। আফগানিস্তানে প্রচুর পরিমাণে গম, আলু, পেঁয়াজ, মশলা, কিশমিশ, তুলা, জাফরান ও রসুনসহ বিভিন্ন ফলমূল উৎপাদন হয়। দেশটির রপ্তানি আয়ের আশি শতাংশ আসে কৃষিপণ্য থেকে। সম্প্রতি আফগানিস্তান থেকে পঁচিশ হাজার টন ছোলা, মসুরের ডাল ও খেজুর আমদানির ঘোষণা দিয়েছে বাংলাদেশ। আফগানিস্তান বিশ্বের অন্যতম খেজুর রপ্তানিকারক দেশ। দেশটির খেজুরের খ্যাতি পুরো বিশ্ব জুড়ে। আসন্ন রমজান উপলক্ষে বাংলাদেশকে বিনামূল্যে দশ টন খেজুর উপহার দেবে বলে জানিয়েছে তালেবান সরকার। তাছাড়া আফগানিস্তান বিশ্বের শীর্ষ ফল রপ্তানিকারক দেশ। আফগানিস্তানে আঙ্গুর, আপেল, ডালিমসহ বিভিন্ন ধরনের ফল উৎপাদন হয়। প্রতি বছর রমজান মাস এলেই বাংলাদেশের বাজারে ফলমূলের চাহিদা উল্লেখযোগ্য হারে বেড়ে যায়, যার কারণে প্রতি বছর ভারত থেকে কয়েকশো টন ফল আমদানি হয়। কিন্তু আসন্ন রমজান মাস উপলক্ষে বাংলাদেশের মুসলমানদের শাস্তি দিতে ভারত তাদের ফল রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। তবে ভারতের ফল রপ্তানির উপর নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ আফগানিস্তান বাংলাদেশে স্বল্প মূল্যে ফল রপ্তানি ঘোষণা দিয়েছে। বিশেষ করে আফগানিস্তানের ডালিম স্বাদ ও মানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আফগানিস্তানের ডালিম বা আনার দিয়ে তৈরি বিশেষ এক ধরনের জুস ইউরোপ ও আমেরিকায় বেশ জনপ্রিয়, যেটি প্রামির কোলা নামে পুরো বিশ্বে পরিচিতি পেয়েছে। এটি বাংলাদেশের বাজারেও জনপ্রিয় হবে বলে আশা করছে আফগানিস্তানের ব্যবসায়ীরা। আফগানিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশে কাঁচা ফল রফতানির পাশাপাশি বিভিন্ন প্রক্রিয়াজাত ফলের জুসও রফতানি করতে চায়। আফগানিস্তানে কোনো সমুদ্র বন্দর না থাকায় দেশটি তাদের এসব পণ্য পাকিস্তানের করাচি বন্দর দিয়ে বাংলাদেশে পাঠাবে বলে জানিয়েছে আফগানিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়। তাছাড়া আফগানিস্তান বিশ্বের অন্যতম শীর্ষ মশলা উৎপাদনকারী দেশ।
বাংলাদেশের আশি শতাংশ মশলা আমদানি করা হয় ভারত থেকে, কিন্তু ভারত বিভিন্ন সময়ে নানা অজুহাতে বাংলাদেশে মশলা রফতানি বন্ধ করে দেয়, যার ফলে বাংলাদেশের বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি হয়। ভারতের উপর বাংলাদেশের এই নির্ভরতা কমাতে অন্তর্বর্তী সরকার ভারতকে বাদ দিয়ে পাকিস্তান ও আফগানিস্তান থেকে মশলা আমদানির পরিকল্পনা গ্রহণ করেছে, যার ফলে ভারতের উপর বাংলাদেশের একক নির্ভরতা কমবে বলে বলছে বিশেষজ্ঞরা। তাছাড়া আফগানিস্তানের বাজারেও বাংলাদেশের পণ্য রফতানির বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ওষুধ, পোশাক, পাটসহ বিভিন্ন পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে আফগানিস্তানের। বর্তমানে আফগানিস্তানের ওষুধ মার্কেটে তিরিশ শতাংশ দখল করে আছে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো। বাংলাদেশ প্রতি বছর ভারত থেকে তিন থেকে চার বিলিয়ন ডলার তুলা আমদানি করে, কিন্তু ভারতের তুলার মান তেমন একটা ভালো নয়, কিন্তু আফগানিস্তানের তুলার মান অত্যন্ত উন্নত। প্রতি বছর আফগানিস্তানের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন তুলা উৎপাদন হয়। তাছাড়া পাকিস্তান অন্যতম শীর্ষ তুলা রপ্তানিকারক দেশ। ভারত তুলা রপ্তানি বন্ধ করে দিলেও বাংলাদেশ আফগানিস্তান ও পাকিস্তান থেকে তুলা আমদানি করতে পারবে। ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করার পরপরই বিকল্প বাজারের দিকে ঝুঁকছে বাংলাদেশ, যার ফলে হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে ভারত।